খালাস, পার্কে ঘুরা খালাস। তাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা পার্কে, মানে আমার কফিলের ফ্যামিলিকে নিয়ে। আর এই যে ইনি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার কফিলের মেয়ে। আর এটা হচ্ছে আমার গাড়ি, আমি এই গাড়িটা চালাই আর কি।
তো গাড়িটা রেখে আমি এখন একটু এক জায়গায় গিয়ে বসবো। আর হচ্ছে গিয়ে দেখেন, এখান দিয়ে আবার দোকান আছে, মানে ফুটপাতের মতো দোকান। এখানে হচ্ছে গিয়ে সৌদিরা কফি আছে, পানি আছে, আইসক্রিম আছে, সবকিছু পাওয়া যায় আর কি। আর এই হচ্ছে আমার কফিলের নাতি, তারে একটু ডাক দিই, সে আসে কিনা দেখি।
চাল।
তো দেখতে তো কফিলের নাতিকে ডাকলাম, সে তো আসলোই না। কি আর করার আছে, ছোট মানুষ। তো আমি একটু আপনাদের দেখাই, আমি এখানে বসে রয়েছি। এই যে দেখেন আমার আশেপাশে অনেক লোক। মূলত এখানে সৌদির ফ্যামিলিরা তাদের বাচ্চাদের নিয়ে আসে আর কি আসরের পরে।
তো একটু পরে আমার কফিলের মেয়েটা আমাকে ডেকে বললো যে তার ছোট ছেলেটাকে এটার মধ্যে উঠানোর জন্য আর কি। তারপর সোজা চলে আসলাম।
না ব্রো ফোক রহে না আমার কফিলের নাতি।
তো এখন তাকে আমি একটু দোলনার উপরে উঠাই দিই দেখি। তো এই যে দেখেন, উপরে উঠাই দিছি, এখন নামতেছে না, এখন নামতেছে না। তারপরে আমি কাজের মেয়ে আছে, কাজের মেয়েটাকে বললাম যে যা ওরে একটু নামাইয়া দে। তো কাজের মেয়েটা যাচ্ছে, এই যে দেখেন, এই যে না। তো এইভাবে বারবার দিতেছি আর বারবার নামতেছে আর কি।
এই যে দেখেন আরেকটা দোলনাতে আসছি, এই যে দেখেন কি খুশি, মাশাআল্লাহ। তো আধা ঘন্টা কিংবা 40 মিনিট পরে ওর আম্মু আসলো। ওর আম্মু এসে বললো যে বাসায় যাবে গা। তো বাসায় যাওয়ার সময় আমি একটু দেখি এখন একটা মজা করবো, দেখি কফিলের নাতির সাথে একটু কথা বলে দেখি কি বলে কফিলের নাতি।
না ব্রো ফোক রহে না আমার কফিলের নাতি। আব্বা কবিনি? এই, আব্বা কবিনি?
তো প্রিয় দর্শক, আপনারা কেউ মাইন্ড করেন না, মাঝখান দিয়ে একটু মজা করলাম আর কি। তো আমরা এখন বাসায় চলে যাব, আর ওর আম্মু বলছে যে গাড়িতে গিয়ে ওঠার জন্য।
খালাস, পার্কে ঘুরা খালাস। এখন কই যাবে ইচ্ছা? তো বাসা চলে যাইতেছি। এই যে গাড়ি, এই যে গাড়ি। ওর মা এখন আয়নি, ওর মা আইতেছে। ওর মা কয় একটু পরে আইতেছি। এলা রো না ব্রো, এলা সুক সিয়ারা, সুক সিয়ারা, না সুক সিয়ারা, এইওয়া।
তো বন্ধুরা দেখলেন তো অনেক দুষ্টামি ফাইজলামি করা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।